জি জি লাইভে আমরা এটার কালারটা চেঞ্জ করা দেখবো।
দেখবো আমরা। আচ্ছা, আসলে কি কিরকম কালার চেঞ্জ হয় না, এটা কি রোদে গেলেই তো চেঞ্জ হয় মেবি ভাইয়া?
জি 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 জাস্ট রোদ্রে যাবেন, এক সেকেন্ডের মধ্যে কালারটা চেঞ্জ হয়ে আপনাকে এই ব্লু কালার থেকে গ্রিন কালারে নিয়ে যাবে।
আচ্ছা
এখন এখানে লেখা আসবে I love V twenty five series.
আচ্ছা
আপনারা ফোনের মধ্যে যে কোনো কারোর নাম এভাবে লিখতে পারবেন।
আচ্ছা, ওরে বাপরে, অসাম তো, আসলেই তো অস্থির তো ভাইয়া।
এই দেখেন I love V twenty five series. এই যে যে লেখাটা আসছে না ভাই, এই লেখাটা কিন্তু সম্পূর্ণ রোদ্রে গেলে এক সেকেন্ডের মধ্যে পুরো ফোনের কালারটা এরকম হয়ে যাবে।
আচ্ছা
এবং আমার হাতে যে গোল্ডেন কালারটা দেখতেছেন, এটাতে কিন্তু অরেঞ্জ কালার হয়ে যাবে এরকম ভাবে। আমাদের সময় শর্ট থাকার কারণে আমি একটা ফোনে চেঞ্জ করে দেখালাম।
আচ্ছা, একটা দিয়ে দেখলাম ভাই, এটা তো এখনো রিমুভ হচ্ছে না, একদম ভেতর থেকে মনে হচ্ছে
জি জি এটা হচ্ছে আপনার মিনিমাম দুই থেকে তিন মিনিট পর্যন্ত এরকম থাকবে।
এরকম থাকবে।
হ্যাঁ জি জি এই কালারটা হচ্ছে জাস্ট আপনার দুই তিন মিনিট পরে আবার যে কালার ছিল ওই কালারে চলে আসবে।
আচ্ছা, কাউকে মানে সারপ্রাইজ করার জন্য পারফেক্ট কিন্তু একটা ওয়ে, ওই কালার ফিরে আসবে।
ফোর এক্স পর্যন্ত জুম করলেও কিন্তু এটা জুমটা ফাটতেছে না ভাই, অনেক সুন্দর ক্লিয়ার থাকতেছে এটার জুমটা।
ফাটতেছে না, সুন্দর, মানে স্মুথ আছে কিন্তু ডিসপ্লেটা বেশ।
জি জি in in display finger না ভাই, এটা কিন্তু সুপার অ্যামোলেড না, এটাতে পাচ্ছি ওলেড এর ডিসপ্লে ভাই, ওলেড ডিসপ্লে যেটা কিনা একমাত্র আইফোনে ইউজ করে থাকে।
আর in display fingerprint, super AMOLED display তো মাস্ট। ওলেড ডিসপ্লে, আচ্ছা আইফোনেই পসিবল, রাইট রাইট।
ওলেড এর ডিসপ্লেটা কিন্তু অনেক বেশি কস্ট কস্ট খরচ হয়, যার কারণে অন্য অন্য ব্র্যান্ড দেয় না।
আসলেই ভাই না, ডিসপ্লেটা ভালো পাচ্ছি, রাইট,
ওলেড এর ডিসপ্লেটা হচ্ছে আপনার চোখের জন্য কোনো প্রকার ক্ষতি হবে না, রাত ভর আপনি ফোন ইউজ করবেন, চোখের জন্য কোনো ক্ষতি হবে না, কারণ ওলেড এর ডিসপ্লেটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
কোনো ক্ষতি হবে না, রাইট, ক্ষতি হবে না, প্রিমিয়াম। vivo কিন্তু আমাদের অনেক বেশি ভালোবাসার কারণে দেখেন সিম ইজেক্টরটা কিন্তু একদম লাভের মতো করে দিয়ে রাখছে, মানে তারা আমাদের অনেক ভালোবাসে আর কি।
হুম জি জি অনেক সুন্দর, অনেক ভালোবাসা আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের আমাদের সবাইকে ভালো রাখতে vivo কিন্তু মানে উঠে পড়ে লাগছে, কারণ হচ্ছে নতুন ডিভাইস তারা কিন্তু লঞ্চ করে ফেলছে। আর আপনারা জানেন যে ওপ্পো vivo নতুন ডিভাইস মানেই আমি চলে আসি ACCESSORIES WORLD. শপটির অবস্থান হচ্ছে Bashundhara city শপিং কমপ্লেক্সের লেভেল সিক্স ব্লক ডিতে, শপটির নাম্বার হচ্ছে এইট। আর যখনই vivo ডিভাইস পারচেস করতে আসবেন এই শপটিতে পেয়ে যাবেন কিন্তু আপনারা আমার সবার পছন্দের মানুষ আমাদের মানিক ভাইয়াকে। আর যেহেতু দেখতে পাচ্ছেন যে আমি হাতে ছুরি নিয়ে আসি, কারণ হচ্ছে ভিভোর V twenty five series আজকে আমরা আনবক্সিং করব। এর আগে কিন্তু রীতিমতো পুরো বাংলাদেশে হইচই উঠে গেছিল যখন আমরা ভিভোর ভি টোয়েন্টি থ্রি আনবক্স করছিলাম এবং ভিডিও দিছিলাম।
জি জি
ইনশাল্লাহ এই ডিভাইসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ আমারও অনেক বেশি ভালো লাগতেছে, অনেক বেশি এক্সাইটেড, কারণ কালারগুলো অনেক বেশি জোস, কনফিগার অনেক বেশি জোস, স্পেশালি যে শপটিতে আছে এই শপটি আরও অনেক বেশি জোস, কারণ এই ডিভাইসটাতে অবশ্যই গিফট থাকতেছে, অফার থাকতেছে, ডিসকাউন্ট তো মাস্ট। তো কেমন হচ্ছে ডিভাইসটি, কেমন প্রাইজের মধ্যে পাচ্ছি, এটা জানতে হলে পুরো ভিডিওটি আপনাকে কন্টিনিউ করতে হবে। আর মাস্ট বি এখন আমি ইন ডিটেলস সব কিছু জানার জন্য আমাদের মানিক ভাইয়ের কাছে যাবো। এর ফাঁকে বলবো, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো যারা মিস করতে চান না একদমই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো রেগুলার আমি আপলোড করবো আপনাদের জন্য, আর সেই ভিডিওটাই যেন পেয়ে যান সবার আগে আপনারা।
সালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভাইয়া যেমনটা বললো অমনটার উপরেই আমি মানিক মাহমুদ চলে এসেছি ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে।
ওকে,
vivo নতুন ডিভাইস নিয়ে আসলেই কিন্তু আমি চলে আসি দরদামে। তো vivo কিন্তু vivo V twenty five সিরিজটা লঞ্চ করে ফেলেছে অলরেডি, এবং এটা কিন্তু দুই একদিনের মধ্যে ফার্স্ট সেলিং দিয়ে শুরু হয়ে যাবে।
রাইট, সিরিজটা লস করে ফেলছে। ওকে ওকে
এজন্য আমরা এখন আপনাদেরকে ভিভোর V twenty five এবং V twenty five E এর আনবক্সিং করে এটার ফার্স্ট লুক এবং এটার কনফিগারেশন, এটার প্রাইস, এটার সাথে vivo কোম্পানির তরফ থেকে কি ধরনের গিফট এবং ACCESSORIES WORLD-এর তরফ থেকে কি ধরনের গিফট থাকতেছে সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো।
ওকে,
তো গাইস কথা বাড়াবো না, আমরা এখন চলে যাব প্রধান কাজ মানে প্যাকেটটা কাটাকাটির কাজে।
ওকে, আনবক্সিং এ। আচ্ছা, ওকে,
তো গাইজ আমরা এখন প্যাকেটটা কাটবো এবং দেখে নিব যে এটার মধ্যে এই জাদুর বক্সের মধ্যে কি রয়েছে।
আসলে কি পাচ্ছি আমরা আজকে ফাইনালি?
এটা কিন্তু এখনো বাংলাদেশের সেকেন্ড কোনো পিপল দেখতে পারে নাই আনবক্সিং করে, আমরা প্রথমেই আনবক্সিং করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে
তো গাইজ আমরা প্যাকেটটা কেটে নিয়েছি, এখন এটার খোলার ট্রাই করতেছি, দেখি কি থাকে বক্সের মধ্যে।
ওকে,
প্রথমেই কিন্তু ফোনটা অবশ্যই থেকে থাকে বক্সের উপরে।
আচ্ছা, নর্মালি আমরা ফোনটা পেয়ে যাই আগে।
আমরা ফোনটা হ্যাঁ ফোনটা রেখে দেই।
আচ্ছা,
এরপরে দেখি প্যাকেটের মধ্যে আর কি আছে।
ওকে,
একটা সিলিকনের কভার আছে, অসাধারণ সুন্দর মানে স্লিম একটা কভার, যেটা বরাবর অন্যান্য ফোন অনেক মোটা দিয়ে থাকে, এটা অনেক স্লিম।
আচ্ছা, এটা অনেক স্লিম আসলে, অনেক হালকা, একদমই হালকা।
জি, এরপরে পাওয়া যাচ্ছে একটা ওয়ারেন্টি বই, যেটা কিনা আপনার ফোনের যে কোনো প্রবলেমে সার্ভিসের জন্য প্রয়োজন হবে।
আচ্ছা,
আরেকটা আছে user guide, Manual guide আছে।
manual guide. আচ্ছা, ওকে, ওয়াও,
এরপরে যা দেখা যাচ্ছে ফোনের মধ্যে ফর্টি ফোর ওয়াটের একটা Vivo ফ্ল্যাশ চার্জার দেওয়া আছে, ফর্টি ফোর ওয়াটের Vivo ফ্ল্যাশ চার্জার দেওয়া আছে।
ফাস্ট চার্জার। আচ্ছা,
এর মধ্যে পাচ্ছি হচ্ছে আরেকটা অরিজিনাল ইয়ারফোন, যেটা কিনা গাইজ বর্তমান বাজেটে কোনো ব্র্যান্ড বক্সের মধ্যে কোনো ইয়ারফোন দেয় না, বাট vivo কিন্তু V twenty five সিরিজের মধ্যেও এই অরিজিনাল একটা ইয়ারফোন দিয়ে দিচ্ছে।
ব্র্যান্ড দেয় না, রাইট। ইয়ারফোন এবং vivo র ব্র্যান্ডিং, মানে অথেন্টিক যে ওদের অরিজিনাল যে ইয়া, এটা অনেক বেশি ভালো লাগছে আমার ভাইয়া, অনেক বেশি ভালো লাগছে।
জি জি, এটা থাকতেছে। জি, এরপরে পাওয়া যাচ্ছে বক্সের মধ্যে একটা টাইপ সি কেবল, অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল একটা কেবল কিন্তু vivo কোম্পানি এখানে প্রোভাইড করতেছে আপনাদেরকে।
কেবল পেয়ে আছি আমরা। ওকে, সিম ইজেক্টর,
এবং পাচ্ছি হচ্ছে একটা সিম ইজেক্টর, আপনার সিম খোলানো এবং লাগার জন্য এটা কাজে লাগবে।
ওকে,
এরপরে পেয়ে যাচ্ছে একটা টাইপ সি ডঙ্গল, কারণ এই ফোনটাতে কিন্তু আপনার থ্রি এম এম এর জ্যাক নাই হেডফোন ইউজ করার জন্য, আপনাকে এই ডঙ্গলের মাধ্যমেই
জঙ্গল। আচ্ছা আচ্ছা, এই ডঙ্গলটা কিন্তু এক্সট্রা বাইরে কিনতে গেলেও ভালো মানের পাঁচশো প্লাস খরচ হয়।
আট আট থেকে নয়শো টাকা পরে যদি অরিজিনালটা আপনি নিতে যান।
রাইট রাইট, আচ্ছা, ওকে।
তো গাইস আমরা এখন vivo ভি টোয়েন্টি
আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং পার্ট পার্ট আপনি একটু ভুলে গেছেন, সেটা হচ্ছে vivo কিন্তু আমাদের অনেক বেশি ভালোবাসার কারণে দেখেন সিম ইজেক্টরটা কিন্তু একদম লাভের মতো করে দিয়ে রাখছে, মানে তারা আমাদের অনেক ভালোবাসে আর কি।
জি হুম জি জি অনেক সুন্দর, অনেক ভালোবাসা আর কি।
আচ্ছা, ওকে, ডিভাইসে চলে আসি।
তো গাইস এখন আমরা vivo V twenty five এবং V twenty five E এর ফার্স্ট লুকটা দেখে নেব। আমি কিন্তু বারবারই একটা কথা বলতেছি, vivo V twenty five এবং V twenty five E এর ফার্স্ট লুক, that's mean একই মডেল, দুইটা নাম কেন?
আচ্ছা, ওকে, আচ্ছা, রাইট,
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট এবং সামথিং কিছু কনফিগারেশন ডিফারেন্স রয়েছে, বাট ডিজাইন কিন্তু সেম ভি টোয়েন্টি ফাইভ।
লুক একদম সেমই। আচ্ছা,
হ্যাঁ, আগে পরে দেখা গেছে ভি টোয়েন্টি থ্রি বা থ্রি ই ডিজাইনের মধ্যে কিন্তু ডিফারেন্স ছিল, but V twenty five এবং ফাইভ ইটা কিন্তু design all over same, look same, just কনফিগারেশনে কিছু ডিফারেন্স থাকতেছে।
ডিফারেন্স ছিল, right, okay ওকে,
আমার হাতে কিন্তু V twenty five বলা চলে বা V twenty five E বলা চলে, এই ডিভাইসটা আমি হাতে নিয়ে নিয়েছি।
আচ্ছা, একই লুক। ওকে ওকে,
এটাতে কিন্তু ক্যামেরা মডিউলের সেটআপটা ভাই আমার কাছে অসাধারণ সুন্দর লাগে। এত সুন্দর ক্যামেরা সেটআপসের ডিজাইন কিন্তু বরাবরের মতো মার্কেটে কোনো ব্র্যান্ড আজ পর্যন্ত দিচ্ছে না, কারণ vivo কিন্তু তাদের ডিজাইনের ক্ষেত্রে অনেক বেশি যত্ন নেয়, যার কারণে আপনার ভি টোয়েন্টি ফাইভটা হচ্ছে যে কোনো কেউ দেখলে ফার্স্ট লুকেই পছন্দ করে নেবে হান্ড্রেড পার্সেন্ট।
বড় বড় জোস, রেয়ার রেয়ার, ওকে, রাইট, একদম একদম,
তো গাইজ ভি টোয়েন্টি ফাইভ এর কিন্তু আরেকটা কালার আছে আমার হাতে, সেই কালারটা আমি এখন দেখাবো আপনাদেরকে।
হুম,
এটা হচ্ছে হচ্ছে অ্যাকোয়া মেরিন ব্লু।
ওকে,
আর এই সানরাইজ গোল্ড এবং অ্যাকোয়া মেরিন ব্লু এই দুইটা কালারেরই কিন্তু কালার চেঞ্জ হয় ভাই, যেটা কিনা বাংলাদেশ মার্কেটে মোবাইল ইন্ডাস্ট্রিজের মধ্যে এই প্রথমেই কিন্তু vivo কোম্পানি নিয়ে আসছে colour changing glass.
আচ্ছা, এই কালারটা তো জোস। আচ্ছা, কালার চেঞ্জিং, Right, Vivo V twenty three থেকে শুরু আপনাদের, রাইট।
হ্যাঁ জি, থ্রি থেকে ছিল। এটা হচ্ছে এই আপনার সানরাইজ গোল্ড কালারটা যদি রোদ্রে নিয়ে যান, এটা হচ্ছে কালার চেঞ্জ হয়ে আপনাকে অরেঞ্জ কালারের একটা ফিল দিবে, অরেঞ্জ কালার হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
এবং এই কালারটা যেটা আছে বাইরের হাতে, এটা হচ্ছে অ্যাকোয়ামেরিন ব্লু, এটা কালার চেঞ্জ হয়ে হচ্ছে ব্লু থেকে আপনাকে গ্রিন কালারে নিয়ে যাবে।
হুম হুম
এখন আপনি আমি আপনাদেরকে এই কালারটা একটু চেঞ্জ করে টেস্ট করে দেখাচ্ছি।
আচ্ছা, আজকে আজকে একটু লাইভই দেখবো আমরা।
জি জি, লাইভে আমরা এটার কালারটা চেঞ্জ করা দেখবো।
আচ্ছা, আসলে কি কিরকম কালার চেঞ্জ হয় না, এটা কি রোদে গেলেই তো চেঞ্জ হয় মেবি ভাইয়া?
জি জি জি, জাস্ট রোদ্রে যাবেন, এক সেকেন্ডের মধ্যে কালারটা চেঞ্জ হয়ে আপনাকে এই ব্লু কালার থেকে গ্রিন কালারে নিয়ে যাবে।
আচ্ছা
এখন এখানে লেখা আসবে I love V twenty five series.
আচ্ছা
আপনারা ফোনের মধ্যে যে কোনো কারোর নাম এভাবে লিখতে পারবেন।
আচ্ছা, ওরে বাপরে, অসাম তো, আসলেই তো অস্থির তো ভাইয়া।
এই দেখেন I love V twenty five series. এই যে যে লেখাটা আসছে না ভাই, এই লেখাটা কিন্তু সম্পূর্ণ রোদ্রে গেলে এক সেকেন্ডের মধ্যে পুরো ফোনের কালারটা এরকম হয়ে যাবে।
আচ্ছা
এবং আমার হাতে যে গোল্ডেন কালারটা দেখতেছেন, এটাতে কিন্তু অরেঞ্জ কালার হয়ে যাবে এরকম ভাবে। আমাদের সময় শর্ট থাকার কারণে আমি একটা ফোনে চেঞ্জ করে দেখালাম।
আচ্ছা, একটা দিয়ে দেখলাম ভাই, এটা তো এখনো রিমুভ হচ্ছে না, একদম ভেতর থেকে মনে হচ্ছে
জি জি, এটা হচ্ছে আপনার মিনিমাম দুই থেকে তিন মিনিট পর্যন্ত এরকম থাকবে।
এরকম থাকবে।
হ্যাঁ জি জি, এই কালারটা হচ্ছে জাস্ট আপনার দুই তিন মিনিট পরে আবার যে কালার ছিল ওই কালারে চলে আসবে।
আচ্ছা, কাউকে মানে সারপ্রাইজ করার জন্য পারফেক্ট কিন্তু একটা ওয়ে, ওই কালার ফিরে আসবে।
জি জি, তো গাইস এটার ডিজাইন সম্পর্কে যদি আমরা বলি, এটার এই কালার চেঞ্জিং ডিজাইনটাই হচ্ছে সবচেয়ে বেশি এক্সপেন্সিভ এবং এটার ক্যামেরা মডিউলটাও অনেক সুন্দর ডিজাইন করেছে।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো ব্যাপার, রাইট। জোস, হুম হুম
এবং এটা হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন নাইন মিলিমিটারের থিকনেস পাচ্ছেন এবং এইটটি একশো ছিয়াশি গ্রামের হচ্ছে আপনি এটা ওয়েট পাচ্ছেন।
থিকনেস, আচ্ছা ওকে,
তো গাইস এখন আমরা এই ফোনটার ডিজাইন সম্পর্কে জেনে নিলাম, এটার ক্যামেরা গর্জিয়াস যে ক্যামেরাটা আছে এটা সম্পর্কে আমরা জেনে নিব।
একটু দেখবো দেখবো, ওকে
ভি টোয়েন্টি ফাইভে আমরা ব্যাগে পাচ্ছি sixty four megapixel main camera, eight মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং টু মেগাপিক্সেলে পাচ্ছি ম্যাক্রো সেন্সর ক্যামেরা।
ওকে,
এবং গাইস এই ফোনটাতে কিন্তু সেলফিতে পাচ্ছি আমরা ফিফটি মেগাপিক্সেলের ওআইএস সেলফি ক্যামেরা।
আচ্ছা ওকে, সুন্দর,
গাইস জি, ওআইএস সেলফি ক্যামেরাটা কিন্তু অসাধারণ সুন্দর একটা সেলফি ক্যামেরা দিচ্ছে আপনাকে।
হুম
এই ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু ভাই বরাবরের মতো একমাত্র vivo কোম্পানিতেই সেলফিতে প্রোভাইড করতেছে, যেটা কিন্তু আদার্স কোনো ব্র্যান্ড এখন আপনাকে এত হাই রেজুলেশনের সেলফি ক্যামেরা দিচ্ছে না।
ওকে, প্রোভাইড দিচ্ছে না, রাইট।
তো গাইস আমরা এখন এই ফোনটার ক্যামেরাটা দেখে নেব।
আচ্ছা, অন করে ফেলছেন আপনি।
হ্যাঁ, আমি এই ফোনটা সেট আপ করে ফেলেছি। দেখেন ভাই,
আচ্ছা, ক্যামেরা তো ভালো হবারই কথা ভাইয়া।
অসাধারণ সুন্দর সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
আচ্ছা ওকে, একটু একটু জুম করি আমরা।
এটা আমরা জুম করে দেখব। হ্যাঁ দেখছেন, ফোর এক্স পর্যন্ত জুম করলেও কিন্তু এটা জুমটা ফাটতেছে না ভাই, অনেক সুন্দর ক্লিয়ার থাকতেছে এটার জুমটা।
ওকে, মানে ফাটতেছে না, সুন্দর, মানে স্মুথ আছে কিন্তু ডিসপ্লেটা বেশ।
জি জি, in in display finger না ভাই, এটা কিন্তু সুপার অ্যামোলেড না, এটাতে পাচ্ছি ওলেড এর ডিসপ্লে ভাই, ওলেড এর ডিসপ্লে যেটা কিনা একমাত্র আইফোনে ইউজ করে থাকে।
আর in display fingerprint, super AMOLED display তো মাস্ট। ওলেড ডিসপ্লে, আচ্ছা, আইফোনেই পসিবল, রাইট রাইট।
ওলেড এর ডিসপ্লেটা কিন্তু অনেক বেশি কস্ট কস্ট খরচ হয়, যার কারণে অন্যান্য ব্র্যান্ড দেয় না।
আসলেই ভাই না, ডিসপ্লেটা ভালো পাচ্ছি, রাইট,
ওলেড এর ডিসপ্লেটা হচ্ছে আপনার চোখের জন্য কোনো প্রকার ক্ষতি হবে না, রাত ভর আপনি ফোন ইউজ করবেন, চোখের জন্য কোনো ক্ষতি হবে না, কারণ ওলেড এর ডিসপ্লেটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
কোনো ক্ষতি হবে না, রাইট, ক্ষতি হবে না, প্রিমিয়াম। হুম হুম হুম
এটা হচ্ছে একমাত্র আইফোনে ইউজ করে থাকে বেসিক্যালি।
রাইট রাইট রাইট,
আর গাইস এটাতে কিন্তু আমরা পাচ্ছি ডায়মন্ড সিটি নাইন হান্ড্রেড এর সিক্স ন্যানোমিটারের একটা চিপসেট, সিক্স ন্যানোমিটারের একটা চিপসেট পাচ্ছি, যেটা কিনা আপনার ফোনটাকে দুর্দান্ত পারফরমেন্স দিবে।
প্রসেসর, আচ্ছা ওকে,
এবং এটাতে কিন্তু গাইস পাওয়া যাচ্ছে আপনার চার হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি এটাতে কিন্তু ফর্টি ফোর ওয়াটের vivo ফ্ল্যাশ চার্জার দিচ্ছে। এবং গাইস এটাতে কিন্তু পাওয়া যাচ্ছে আট জিবি র্যাম, সাথে আরো চার জিবি, আরো আট জিবি এক্সটেন্ড র্যাম।
আচ্ছা, ষোলো জিবি,
ষোলো জিবি টোটাল, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবো আমরা vivo V twenty ফাইভে এবং আট জিবি একশো আঠাশ জিবি পাবো হচ্ছে vivo V twenty five E এর মধ্যে।
এর মধ্যে
একমাত্র অফিসিয়াল ডিভাইস ভাই, যেটা কিনা একমাত্র এই পঞ্চাশ হাজার টাকার নিচে আপনাকে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিতেছে এই vivo v twenty five এর মধ্যে।
ফাইভ এর মধ্যে, রাইট।
আর গাইস এটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন স্পেশাল কিছু অফার vivo কোম্পানির পক্ষ থেকে এবং পেয়ে যাবেন ACCESSORIES WORLD পক্ষ থেকে। আমি এই অফারগুলো জানানোর আগে এটার প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
Okay.
Vivo V twenty five E এর কিন্তু আরেকটা কালার আছে ভাই, এই কালারটা একটু দেখায় দিই।
আচ্ছা, আচ্ছা, ব্ল্যাক।
ডায়মন্ড ব্ল্যাক। এই ডায়মন্ড ব্ল্যাক আর এই সানরাইজ গোল্ড, এই দুইটা কালার পাবেন আপনারা vivo V twenty five E এর মধ্যে।
আচ্ছা, ই এর মধ্যে।
ই এর মধ্যে পাবেন হচ্ছে ডায়মন্ড ব্ল্যাক আর সানরাইজ গোল্ড। আর ভি টোয়েন্টি ফাইভ এর মধ্যে পাবেন হচ্ছে এই দুইটা কালার, আমার হাতে যে দুইটা কালার দেখতেছেন, সানরাইজ গোল্ড আর অ্যাকোয়ামেরিন ব্লু, এই দুইটা কালার পাবেন হচ্ছে গিয়ে vivo V twenty five এ। এখন আমরা vivo V twenty five E এর প্রাইসটা আপনাদেরকে বলবো ভাই। এই ক্ষেত্রে কিন্তু আমি খুব এক্সাইটেড, কারণ কি জানেন, এত কম বাজেটের মধ্যে vivo v twenty five এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কনফিগারেশন এই প্রথম কিন্তু লঞ্চ করেছে বাংলাদেশ মার্কেটে।
ওকে।
vivo v twenty five এর অফিসিয়াল প্রাইস হচ্ছে অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, অফিসিয়ালি প্রাইস হচ্ছে
অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে vivo v twenty five E এর অফিসিয়াল প্রাইস।
ওকে।
আর এই চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার সাথে ACCESSORIES WORLD পক্ষ থেকে কি পাচ্ছেন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব।
গিফটগুলোতে আমরা দেখব।
ACCESSORIES WORLD পক্ষ থেকে হচ্ছে এই হোম থিয়েটার ব্লুটুথ স্পিকারটা পাবেন গাইস, ফুললি ফ্রি, একদম ফুললি ফ্রি পাবেন vivo v twenty five E এর সাথে।
এটা কিন্তু জোস না, আবার কালার চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ এবং এছাড়াও পেয়ে যাবেন কিন্তু একটা গাইস এই সনি এক্সট্রা বাজের ইয়ারফোন।
আচ্ছা, সনি এক্সট্রা বাজের হেডফোন,
সনি এক্সট্রা বাজের হেডফোন এবং এই ব্লুটুথ স্পিকারটা পাবেন vivo v twenty five E এর সাথে ফুললি ফ্রি। এছাড়া আপনি পেয়ে যাবেন vivo কোম্পানির পক্ষ থেকে এই ফোনটার সাথে স্পেশাল অফার, সেটা হচ্ছে আপনি যদি দশই অক্টোবর, এটা ফার্স্ট সেলিং ডে, যদি দশই অক্টোবরের ওই দিনেই পারচেস করেন এটার ফুললি স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। হাত থেকে পরে ডিসপ্লে ভেঙে যাবে, কোম্পানি আপনাকে ফ্রিতে ডিসপ্লেটা চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দিবে, অনেক ভালো সুযোগ।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আপনি এক বছরের মধ্যে।
এটা কি এক বছরের মধ্যে? আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও কিন্তু এটাতে আরেকটা ফ্যাসিলিটি আছে, vivo কোম্পানি থেকে আপনি যদি দশই অক্টোবর থেকে ষোলোই অক্টোবরের মধ্যে ভি টোয়েন্টি ফাইভ ইটা পারচেস করেন, পেয়ে যাবেন আপনি দুই বছরের ওয়ারেন্টি ভাই, দুই বছরের ওয়ারেন্টি কিন্তু বাংলাদেশে।
পারচেস করেন দুই বছরে। আচ্ছা, নর্মালি কিন্তু এক বছরের অফিসিয়ালি হয়।
হ্যাঁ, বা বেসিক্যালি বাংলাদেশে যতগুলো অফিসিয়াল ফোন আছে সবাই কিন্তু আপনাকে এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে, but Vivo V twenty five E এর সাথে আপনি দুই বছরের ওয়ারেন্টি পেতে হলে আপনাকে করতে হবে প্রি বুকিং, অথবা একই দশই অক্টোবর থেকে ষোলোই অক্টোবরের মধ্যে আপনাকে পারচেস করতে হবে।
আচ্ছা, এক বছর, right right, ষোলো পারচেস করতে হবে। ওকে
তো guys V twenty five E এর প্রাইস এবং অফার সম্পর্কে জেনে নিলাম।
ওকে,
আরেকটা অফার কিন্তু আছে ভাই vivo V twenty five E এর সাথে, সেটা হচ্ছে vivo কোম্পানি থেকে যদি আপনি দশই অক্টোবর থেকে ষোলোই অক্টোবরের মধ্যে পারচেস করেন লটারির মাধ্যমে সর্বনিম্ন পাঁচশো এবং সর্বোচ্চ দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। ওকে,
পাঁচশো পাবেনই পাবেন, যদি সর্বোচ্চ পান দশ হাজার পর্যন্ত পাবেন vivo V twenty five E এর সাথে।
আচ্ছা, ওকে,
But Vivo V twenty five এর সাথে কি অফার পাচ্ছেন এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো।
একটু একটু আমরা জানতে চাই।
V twenty five এর অফিসিয়াল প্রাইস হচ্ছে অনলি সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, আটচল্লিশ
আটচল্লিশ হাজার টাকায় পাবেন vivo V twenty ফাইভটা বাংলাদেশ মার্কেটে। বাট কোম্পানি থেকে কি কি অফার পাচ্ছেন ফার্স্ট উইক সেলের সাথে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট উইক সেলের সাথে পেয়ে যাবেন এই এক্সপেন্সিভ একটা ব্লুটুথ স্পিকার, এটা শুধুমাত্র V twenty five এর সাথে পাবেন প্রথম ফার্স্ট উইক সেলের সাথে, বা প্রি বুক যারা করবেন শুধু তারাই পাবেন এই স্পিকারটা।
ভিভোর স্পেশাল।
এবং এই স্পিকারটার পাশাপাশি vivo কোম্পানি থেকে আরো দুইটা ফ্যাসিলিটি আপনি পাবেন, সেটা হচ্ছে আপনার স্ক্রিন রিপ্লেসমেন্টের গ্যারান্টি।
আচ্ছা, এক বছরের জন্য।
আপনার হাত থেকে পড়ে ফোনটা ভেঙে যাবে, আপনি মাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়ে যদি এই ফোনটা আপনি ইন্স্যুরেন্স করে নেন, এক বছর পর্যন্ত আপনাকে স্ক্রিনটা সম্পূর্ণ কোম্পানি চেঞ্জ করে দেবে। ভাই, ওলেড ডিসপ্লে, এটা কিন্তু অনেক ভালো একটা প্রাইসের ডিসপ্লে, জি জি, সেক্ষেত্রে আপনি কিন্তু ইন্স্যুরেন্স করে নিলে এই অফারটা ফ্রিতে পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন দুই বছরের ওয়ারেন্টি যদি আপনি একই অক্টোবর থেকে ছয়ই অক্টোবরের মধ্যে পারচেজ করেন।
পাওয়াই যায় না, প্লাস অনেক দাম হবে। ফ্রিতে
এটা কিন্তু একই অক্টোবরে ফার্স্ট সেলিং ডে শুরু হবে vivo V twenty five.
ওকে,
একই অক্টোবর থেকে ছয়ই অক্টোবরের মধ্যে যদি আপনি পারচেজ করেন অথবা প্রি বুক করে রাখেন, তাহলে এই প্রোডাক্টটাতে আপনি পেয়ে যাবেন দুই বছরের ওয়ারেন্টি। এছাড়াও কিন্তু আপনি ACCESSORIES WORLD পক্ষ থেকে পেয়ে যাবেন একটা এই হোম থিয়েটার ব্লুটুথ স্পিকার।
আচ্ছা, এটা কিন্তু অনেক ভালো লাগছে।
V twenty five এর সাথে আপনি এই স্পিকারটা ACCESSORIES WORLD পক্ষ থেকে বরাবরের মতো সবসময় গিফট পাবেন, ফুললি ফ্রি।
একদম ফ্রি,
এছাড়াও কিন্তু পেয়ে যাবেন একটা টি ফিফটি ফাইভ এর এই স্মার্ট ওয়াচ।
আচ্ছা, এখন অনেক বেশি চাহিদার একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ, এই টি ফিফটি ফাইভ এর এই এক্সক্লুসিভ স্মার্ট ওয়াচটাও কিন্তু আপনি V twenty five এর সাথে ফুললি ফ্রি পাবেন। এছাড়াও পেয়ে যাবেন একটা সনি এক্সট্রা বাজের হেডফোন সম্পূর্ণ ফ্রি। এই তিন তিনটা গিফট কিন্তু আপনি ACCESSORIES WORLD পক্ষ থেকে ফুল প্রাইসের সাথে পেয়ে যাবেন। অর্থাৎ অনলি সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে যদি আপনি পারচেস করেন Vivo V twenty five E yeah V twenty five, সাথে কিন্তু আপনি এই অফারগুলো সব পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে কেউ যদি ডিসকাউন্ট প্রাইস চান গাইস, ভি টোয়েন্টি ফাইভ এ যদি কেউ ডিসকাউন্ট চান, এটাতে পাবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট চাই ভাইয়া, ডিসকাউন্ট দুই হাজার টাকা,
সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করলে পাবেন পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকার সাথেও কিন্তু আপনি কিছু গিফট আছে গাইস। পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকার সাথে পেয়ে যাবেন এই সনি এক্সট্রা বাজের হেডফোন ACCESSORIES WORLD পক্ষ থেকে।
একদম ফ্রি
এবং vivo কোম্পানি যে অফারটা আছে, স্পিকার, দুই বছরের ওয়ারেন্টি এবং স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা কিন্তু ফুললি ফ্রি পেয়ে যাবেন প্রথম এক সপ্তাহের জন্য কোম্পানি থেকে আপনি।
ওকে, তো মানিক ভাইয়া এত এত অফার দিচ্ছেন, ডিসকাউন্ট দিচ্ছেন, গিফট আমরা পাচ্ছি হিউজ পরিমাণে। তো আমাদের অনেক ভিউয়ার্স তো ঢাকার বাইরে থাকে, তারা যদি এখন বলে যে ভাই এমন খারাপ, আমাদের কিভাবে নিব বা কি করব একটু বলে দেন।
তাদের জন্য ফ্যাসিলিটি হচ্ছে কুরিয়ার ফ্যাসিলিটি। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের এখান থেকে এই সকল গিফট সহকারে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমে করতে হবে আমাদের বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে। তারপরে হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিতে হবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার হাতে আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ গিফট সহকারে চলে যাবে। এছাড়াও কিন্তু আমাদের আরো কিছু ফ্যাসিলিটি আছে ভাই, এক্সচেঞ্জের ফ্যাসিলিটি। আপনার হাতে যদি পুরনো কোনো ডিভাইস থাকে, যে কোনো ব্র্যান্ডের যে কোনো ডিভাইস, জাস্ট ফোনের বক্স, চার্জার, এভরিথিং নিয়ে আমাদের শপে চলে আসবেন। আপনার ফোনটা চেঞ্জ করে আমাদের এখান থেকে নতুন যে কোনো ডিভাইস আপনি পারচেজ করতে পারবেন, বাট বাকি কিছু টাকা কিন্তু আপনাকে অ্যাড করতে হবে।
এছাড়াও কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এখান থেকে ইএমআই ফেসিলিটি। আপনার হাতে যদি ব্যাংকের কোনো ক্রেডিট কার্ড থাকে, ইএমআই এর মাধ্যমে আমাদের এখান থেকে আপনি সকল ডিভাইসগুলো পারচেজ করতে পারবেন গাইস।
ওকে,
তো গাইস কথা বাড়াবো না, অনেক কথা হলো, সবার সাথে সরাসরি দেখা হবে। যদি আপনি এই ভিভোর অফিসিয়াল প্রোডাক্টগুলো পারচেজ করতে চান, সরাসরি চলে আসবেন আমাদের শপে।
ইনশাল্লাহ।
আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দেবো। শপের অ্যাড্রেসটা হচ্ছে কারণ বাজার, Bashundhara city, level six, block D, shop number আট, অর্থাৎ বসুন্ধরা মার্কেটের ছয়তলায় ডি ব্লকের আট নম্বর শপে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং পেয়ে যাবেন ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসগুলোকে।
ওকে,
তো গাইস আপনি যদি মার্কেটে আসেন, অনেক দোকানদারকে জিজ্ঞাসা করলে তারা ভুলভাল অ্যাড্রেস দেখায় দেবে।
রাইট রাইট,
আপনি কি করবেন তখন, সাইনবোর্ডের মধ্যে লেখা আছে ডি ব্লক আট নম্বর শপ, ছয়তলায় ডি ব্লক আট নম্বর শপ, অথবা আমাদের ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদের সাথে কমিউনিকেশন করে আসবেন, আপনি ইজিলি আমাদের দোকানটা চিনতে পারবেন।
কত ব্লক, হ্যাঁ কত নাম্বার শপ, সেই নাম্বারে যোগাযোগ করুন।
তো গাইস আপনি যদি মনে হয় যে প্রোডাক্টগুলো ভালতুবাজি, দুই নাম্বারই, কপি, ইউজড, তাহলে আপনার জন্য কিন্তু একটা সুবিধা আছে।
রাইট রাইট, হতেই পারে।
জাস্ট ভিভোর পাঁচতলায় কাস্টমার কেয়ার আছে, আমাদের দোকানটা হচ্ছে ছয়তলায়, পাঁচতলায় কাস্টমার কেয়ার থেকে আপনি জি অফিসিয়াল কাস্টমার কেয়ার থেকে আপনি যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করবেন, দেন আপনি পেমেন্ট করবেন।
ওদের নিজস্ব কাস্টমার কেয়ার আছে, ভেরিফাই করে নিতে পারবেন। ওকে।
তো গাইস কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।